আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে দেখেন একটা মার্কেটে আসছি, অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের চুড়ি, এই যে অনেক সুন্দর সুন্দর ছোট বড় সবার চুড়ি আছে। আর এই যে গলার সেটগুলি দেখেন, এক একটা সেট এত বড় বড়, আমি তো দেখে অবাক। এই যে দেখেন সেটগুলি কত সুন্দর, অনেক সস্তা, অনেক সস্তা সেট, অনেক সুন্দর সুন্দর সেট আছে এখানে। তার এই যে দেখেন এখানে অনেক ধরনের চুড়ি আছে বড় মানুষের এগুলি। তো আজকের ব্লগটা শুরু করলাম জুয়েলারি দিয়ে।
أمي حسن أبوي عاد يشتري هاي منفوخة والله.
আমি এগুলি খুঁজতাছি পুরো আবুধাবিতে পাই না কোনো জায়গায়, এখানে এসে পাইছি আজকে।
في شي بدنا اياه.
আমার থেকে তো অনেক ভালো লাগলো।
عبودي الأمي قال جيب.
এই চুড়িগুলি দেখেন কত সুন্দর, এই যে এখানে অনেক ধরনের কালার আছে, এই গোল্ডেন কালারটা অনেক সুন্দর। তারপর এই যে দেখেন গ্রিন, এই যে দেখেন এখানে লুলিগুলো অনেক সুন্দর গোল্ডেন কালার, অনেক ধরনের কালেকশন আছে এখানে। ওয়াও, আর অনেক সস্তা এগুলি, অন্যান্য মার্কেটে এত দাম। এই যে দেখেন ছোট বাচ্চাদের মাশাআল্লাহ কত সুন্দর। এই যে দেখেন, এই যে এখানে একটা আছে, এটা অনেক সুন্দর। এখানে ঝুনঝুনিওয়ালা আছে দেখেন, এই যে ঝুনঝুনিওয়ালা, এটা গোল্ডেনের ভিতরে, তারপরে এটা হচ্ছে কালোর ভিতরে। তো এখানে আরো অনেক কালেকশন আছে। এগুলি হচ্ছে খোপা, এগুলি সব খোপা, অনেক সুন্দর সুন্দর কালো কালো, এক একটার মাঝে অনেক পিস দেখেন। এগুলি হচ্ছে কালোগুলি। আর ক্লিপ দেখেন অনেক সস্তা ক্লিপগুলি, 10 টাকা করে। এই যে দেখেন 10 দেরাম। অনেক রকমের ক্লিপ আছে এখানে। তারপরে এখানে চিরুনির কোনো অভাব নাই, অনেক কিছু আছে এখানে সুন্দর সুন্দর।
তো সবাই কেমন আছেন? তো আমি এই যে মার্কেটে আসছি, অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে। তো এই যে দেখেন, আমি ক্লিপের জন্য ক্লিপ দেখতে আসছি, কত সুন্দর সুন্দর ক্লিপ। তো এখানে আরো আছে, তো এখানে অনেক ক্লিপ আছে বাচ্চাদের, তো দেখেন। তো এই যে এখানে টয়েস আছে, সব টয়েসের জন্য আসছি। তো এগুলি সব টয়েস, দেখেন বাচ্চাদের, এগুলি সব টয়েস। যে টয়েসের জন্য আসছি আমি, এগুলি সব টয়েস এখানে। তো টয়েস নেবো এখান থেকে, টয়েসের জন্য আসছি। তো এই যে আমি গাড়ির জন্য আসছিলাম, এখানে গাড়ি পাওয়া গেছে। তো এখন দেখবো, অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে, দেখি কোনটা নিতে পারি। পুলিশের গাড়ি কিনছি একটা। এখানে অনেক ধরনের টয়েস আছে, টয়েসের জন্য আসছি। তো এখন দেখবো আমি কোন টয়েসটা ভালো লাগে বেশি। এখানে অনেক টয়েস আছে, বল টল আছে।